পুজো দেওয়া কমপ্লিট। মন্দির নিউ ইয়ারের দিন সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ঠিক আছে, ব্যাস পাঞ্জাবি পরে জামাই রেডি, আর এদিকে আমিও রেডি। ঠিক আছে।
Hi guys, welcome back to my channel. তো সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো আজকে অনেকটাই দেরি, মানে 1 তারিখের ভিডিও আমি 26শে জানুয়ারি পোস্ট করছি। 26শে জানুয়ারি আজকে। অ্যাকচুয়ালি পার্থ ছিল, আর তারপরে আমার বোনের বিয়ে ছিল, এবং তারপরে আমার শরীর ভীষণ খারাপ হয়ে গেছে, যার জন্য আমি ভিডিও পোস্ট করতে পারিনি। তার জন্য আমি ভীষণ দুঃখিত, সবাই আমাকে ক্ষমা করবেন। আর ভিডিওগুলো এত ভালো ছিল যে আমি না পোস্ট করেও পারিনি। তো সকালবেলা কাঁপতে কাঁপতে মানে ঠান্ডা জলে, ঠান্ডা জলে না সরি <laughs> গিজার ছিল, গরম জলে চান করে সকাল 6টার মধ্যে আমরা চলে এসেছি। যেহেতু 1 জানুয়ারি ছিল, আমাদের আগের দিন রাত্রির থেকেই সবাই বলছিল যে প্রচণ্ড ভিড় হবে, তো তাড়াতাড়ি, খুব যতটা তাড়াতাড়ি সম্ভব যাবেন। তো চলে এসেছি আমরা মা তারার যে মন্দিরের যে মূল ফটক, মানে মূল যে গেট, সেখানে। আগে আমরা বাইরে থেকেই পুজো কিনতাম, তো এবারে যার সাথে পরিচয় হয়েছে তিনি আমাদের ভেতরে, আমি এটা জানতাম না, অনেক দিন আসিনি, তো এটা জানতাম না যে ভেতরেও একটা মানে ইয়ে আছে, মানে এই যে প্রসাদ কেনার যে জায়গা সেরকম করা আছে, এটা আমি নতুন দেখলাম এবারে। তো আমরা সেখান থেকেই প্রসাদ কিনে নিলাম। এত মারাত্মক ভিড় যে বলার কথা নয়, তবে বেশ ভালো লাগছে। সকালবেলা 6টা 6:30টার মধ্যে এত মানুষ মায়ের পুজো দিতে এসছে, নিজেদের মনস্কামনা জানাতে এসছে, সবার মায়ের প্রতি একটা অগাধ বিশ্বাস। তো এই যে এইখান দিয়ে ভেতর দিয়ে আমরা চলে এলাম, এখানেই আমরা পুজোর ডালা নেব।
বলছি ধূপ মোমবাতি দেবেন না? হ্যাঁ, পুজোর পরে মালা, মালা
একটা নেবেন নাকি একটা?
হ্যাঁ।
তো পুজো কেনা আমাদের হয়ে গেছে, পুজোর ডালাটা মোটামুটি সাজিয়ে নেওয়া হয়েছিল এবং তারপরে আমরা এগোচ্ছি। ভাবছিলাম যে কোন দিকে লাইন দেবো, তারপর পান্ডা যে আছেন তিনি আমাদের বললেন যে জেনারেল লাইন হলে আজকে সকাল 6টায় দাঁড়ালে বিকেল 4টে 4:30টার দিকে পুজো হবে। তো এতক্ষণ দাঁড়ানো তো পসিবল হবে না আমার পক্ষে, সেই জন্য আমরা 500 টাকার লাইন যেটা সেটা দেখুন, 500 টাকার লাইন। আমি ভিডিওটা একটুও কাট করিনি যে কতটা বড়, আমি জানি ভিডিওটা বড় হয়ে গেছে, কিন্তু তবুও কাট করিনি এই কারণে যে 500 টাকার লাইন, মানুষ 500 টাকা দিয়েও এক একটা ফ্যামিলিতে 6 জন 7 জন করে দাঁড়িয়েছে, মাথা পিছু 500 টাকা করে। যেমন আমাদের দুজনের আমাদের তিনজনের লেগেছিল 1000 টাকা, যেহেতু আমার মেয়ে ছোট, 18 বছর হয়নি, সেজন্য ওর 500 টাকাটা লাগেনি, আমাদের দুজনেরটাই লেগেছিল। আর মায়েরা এত সকালে আসতে পারবে না, আর আমি জানতাম এত ভিড় হবে, যার জন্য আমি ওদেরকে নিয়েই আসিনি, কোনো রিস্ক নিইনি, কারণ ওদের ভীষণ পায়ের প্রবলেম, তো সেই কারণে নিয়ে আসা সম্ভব নয়। তবে নিয়ে যাব আরেকটা জায়গায়, সেটা পরের ব্লগে আসছে। সকালবেলা দেখুন লুচি আর কচুরির জন্য তরকারি রান্না হচ্ছে, আর এদিকে 500 টাকার লাইন কিন্তু আমি এখনও শেষ করতে পারিনি, পিছনে হেঁটেই যাচ্ছি আমরা, হেঁটেই যাচ্ছি, কখন শেষ হবে সেটাও জানি না। এছাড়াও এখানে 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকার লাইনও হয়েছে। মানে এখানে কৌশিকী অমাবস্যাতে ভীষণভাবে ভিড় হয়, তার থেকেও ভিড় নাকি এবারে 1 জানুয়ারিতে ছাড়িয়ে গেছিলো। ওখানকার লোকেরাই বলা বলি করছিল যে এবারে মানে রেকর্ড ভিড় হয়েছে আর কি এখানে। তো যাই হোক, আমরা প্রায় 2.5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। 2.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা মন্দিরের একটু সামনে যেতে পেরেছিলাম, মানে মন্দিরের যে চূড়োটা সেটা দেখতে পেরেছি প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা দাঁড়ানোর পর।
লাইন এগোচ্ছে।
তো ডালাটা একবার মেয়ে নিচ্ছে, একবার মেয়ের পাপা নিচ্ছে, কারণ ডালাটা ভীষণ ভারী ছিল। নারকেল, তারপরে চাল, তারপর সবার পুজো ছিল, আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ি অনেকের পুজো ছিল, আমাদের অনেকের পুজো ছিল। নারকেল টারকেল দিয়ে তারপরে আমার শ্বশুরবাড়ি থেকে চাল টাল দেওয়া হয়েছিল, নতুন চাল যে হয় না সেই চাল দেওয়া হয়েছিল। তো সেই কারণে মানে প্রচুর ভারী হয়ে গেছিলো বলে ওরা দুজনা নিচ্ছিল, যেহেতু আমার হাতে ক্যামেরা ছিল। আর এখানে দেখুন, বললাম না লুচি কচুরির জন্য রেডি হচ্ছে তরকারি, তো কচুরিও তো রেডি হচ্ছে। এদিকে সেই আবার সেই শক্তিগড়ের মতন বড় বড় ল্যাংচা, কিন্তু শক্তিগড়ের ল্যাংচা তারাপীঠের ল্যাংচার মধ্যে একটা তফাৎ আছে। তারাপীঠের ল্যাংচা হচ্ছে একটু লাল, আর শক্তিগড়ের ল্যাংচা হচ্ছে কালো হয়, দুটো সম্পূর্ণ আলাদা। তো আমরা 2.5 ঘন্টা 3 ঘন্টা অপেক্ষা করার পর মন্দিরের একদম মায়ের কাছাকাছি পৌঁছে গেছি। আর মোটামুটি আধ ঘন্টার মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে যাবে। আসলে সবটাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে এই কারণেই, এত প্রচণ্ড ভিড়ে কি প্রচণ্ড আওয়াজ হচ্ছে আপনারা বুঝতেই পারছেন। এত বেশি নয়েজ আসছিল যে দিলে আপনাদের ভিডিওটা দেখতে একদমই ভালো লাগতো না, শুধু মনে হতো যে কোথাও চিৎকার বা ঝগড়াঝাটি হচ্ছে। তো সেই জন্য আমাকে ভয়েসটা অফ করে দিতে হচ্ছে। এই যে আমরা 500 টাকার যে ব্যারিকেড করা আছে যে লাইন, সেই লাইনে ঢুকে পড়েছি। তো এটা খুব ফাস্ট হয়ে যায়, কারণ একটুও মন্দিরে দাঁড়াতে দেয় না। এই যে আমরা লাইনে হাঁটছি না, এইখানেই পান্ডারা মন্ত্র বলছেন আর আমাদের ফুল হাতে নিয়ে পুজো করে নিতে হচ্ছে। আর যখন মন্দিরে ঢোকাচ্ছে তখন ওই ফুলটা যেটা পুজো করা হলো সেইটাই মায়ের পায়ে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে সবাই দেখুন, এইখানেই পান্ডারা সবাইকে মন্ত্র পড়াতে পড়াতেই নিয়ে যাচ্ছেন, কারণ ওখানে মন্দিরের ভেতরে ঢুকে মন্ত্র পড়ার আর সময় নেই। আর ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য আমাকে বাইরেই ক্যামেরা বন্ধ করে দিতে হবে। তাও পেছনে মেয়ে আর ওর বাবা বলছিল বারবার যে তুমি ক্যামেরা বন্ধ করে দাও, কারণ আমি বললাম না না, ওই গেটটাও দিয়ে, এই যে গেটটা দিয়ে সবাই ঢুকছে, এই গেটটার পর আর ভেতরে ভিডিও করা যাবে না।
পুজো দেওয়া কমপ্লিট। অনেক মায়ের মন্দির, নিউ ইয়ারের দিন সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর সবাইকে মায়ের কাছে যার যা মনস্কামনা আছে পূরণ করে নাও। ভেতরে তো ডাকতে পারো নি, এখানে দেখে দাঁড়িয়ে দেখে নাও।
তো একবার দেখুন, এটা মন্দিরের জাস্ট একটা পোর্শন, কতটা ভিড়, মানে দাঁড়ানোর পর্যন্ত ঠিক করে জায়গা নেই। তো আমরা চলে এসেছি পুজো দিয়ে। আর সকাল থেকে আমি আমার শাড়িটা দেখাতে পারিনি বলে এখানে বারবার আয়নায় আপনাদের শাড়িটা দেখাচ্ছি। মা এখানে ঘুমিয়ে গেছে, শাশুড়ি মা ঘুমিয়ে পড়েছেন, আর মা এদিকে সব জোগাড়জান্তি করছে। আসলে শাড়িটা আমি এই পুজো দেওয়া উপলক্ষেই কিনেছিলাম। কেমন হয়েছে জানাবেন কিন্তু। এটা একটা কাঞ্জিভারাম, কুচি আঁচল আছে। অন্য আরেকদিন না ভালো করে শাড়িটা পরে একটাও ভালো ছবি তোলা হয়নি।
ধোসা অল টাইম ফেভারিট এটা।
কচুরি আলু পরোটা কার বললো আপনার?
আলু পরোটা আর এটা কচুরি।
আজ নেই বলে?
আজ নেই বলে, হ্যাঁ ঠিকই বলেছো, নাহলে লজ্জা পেতো তো।
হ্যাঁ একদম। লুচিতে ফু দিচ্ছিস?
আমি বিকালে আমি আর দাদু ওই আচারটা কিনে নিয়ে আসবো।
তো দেখুন, 1 জানুয়ারির দিন আজকে পুরো খাবার মানে রেস্টুরেন্ট যেটা আছে সেটা পুরো ভিড়, একদম প্রচুর ভিড়। আর খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা দুই মাকে নিয়ে গেছিলাম একটা জায়গা ঘুরতে। কোথায় গেছিলাম বলবো নিশ্চয়ই, আর সেইখানের ব্লগটা আসছে। আর আমার জন্যও আছে একটা বড় সড়ো সারপ্রাইজ, মানে Tara ma যে আমার জন্য একটা এত সুন্দর সারপ্রাইজ ভেবে রেখেছিলেন সেটা আমি একদমই জানি না। ভীষণ ভালো একটা সারপ্রাইজ আমি পেয়েছি মা তারার কাছ থেকে বছরের প্রথম দিনে। আর দুই মাকে নিয়ে গেছিলাম, আমরা গেছিলাম নলহাটি আর ইস্কন। তো এই দুটো খুবই কাছে। আমি বলবো সবাইকে যে আপনারা কাছাকাছি থাকলে ঘুরে আসবেন অবশ্যই নলহাটি আর ইস্কন। নলহাটি অ্যাকচুয়ালি হচ্ছে 51 পীঠে মা সতী 51 পীঠের যে একটা অংশ নল, যেটা মানে নলিটা পড়েছিল, আর ইস্কন তো সবাই জানে। তো এই দুটো জায়গা অবশ্যই ঘুরবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching, take care, bye bye.